জানুয়ারি মাস তো শুরু হয়ে গেছে, অনেক দিদি বা আপুদেরকে দেখতেছি তাদের বাচ্চাদের স্কুলে দিয়ে দিছে। তো আমার ছেলেকেও দিতে হবে, এই বছর আর দেওয়া হবে না যেহেতু ওর বয়স কম, তো আগামী বছর তো দিতেই হবে। রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম মানে কিভাবে সময়টা তখন মেনটেন করব, হয়তো বা অভ্যাস হয়ে যাবে। ছুটির দিন বাদ দিয়ে প্রতিদিন সকাল সাতটায় ঘুম থেকে ওঠা হয়, তারপর শুরু হয়ে যায় ঘড়ির কাঁটার সাথে দৌড় প্রতিযোগিতা। আর প্রতিদিন এই একঘেয়েমি জীবন, মাঝে মাঝে দেখা যায় একদমই ভালো লাগে না, খুব খারাপ লাগে। তখন হচ্ছে দেখা যায় বাড়িতে চলে যাই, কয়েকদিন থেকে আসি, তারপর আবার এই একই অবস্থা। তো তারপর তো কয়েকদিন পর আবার ছেলেকে স্কুলে দিলে তখন যে কি হবে সেটাই ভাবতেছি। তার মধ্যে যাও একটু সময় পেতাম, তো আবার নতুন একটা চাকরি যোগ হয়েছে ভিডিও করা, এই করতে গিয়ে এখন আরও সময় পাই না, ছেলেকেও সময় দিতে পারি না। তো যাই হোক, রান্নাবান্না শেষ। কথা বলতে বলতে গাজর আলু দিয়ে আর হচ্ছে মাছের ডিম দিয়ে ভাজি করেছি। গতকালকে ডাল ছিল আর সব সবজি দিয়ে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করেছি। শীতের মধ্যে দেখা যায় ছোট মাছ খেতে বেশি ভালো লাগে, সকল রকমের সবজি থাকে, দিয়ে রান্না করলে মজা লাগে আর কি। আর সকালে খাওয়ার জন্য বেগুন ভাজি করতেছিলাম। গরম গরম বেগুন ভাজি দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লাগে, সাথে যদি একটু ঘি হয়। এই তো আজকে সকালের খাবার। মানে ওর বাবা চলে যাওয়ার পর একটু বসে আরাম করে খেয়ে নিলাম। তার মাঝখানে আবার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো ছেলে হচ্ছে সকালে ভাত খেতে চায় না, গতকাল রাতে একটা পিঠা কিনে এনে দুধ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, সেটাই খাইয়ে দিতেছি। আর এটা হচ্ছে প্রায় তিন দিন আগের ভিডিও, তখন বেশ ঠান্ডা ছিল আর ওই দিন অনেক ঠান্ডা পড়েছিল। আমার ছেলে ঠান্ডা পিঠা খেয়ে আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, কম্বলের নিচে বসে বসে পিঠা খাচ্ছে। আর এখন অনেকটা পরে প্রায় দেড়টার মতো বাজে, অনেক কাপড় ধুয়েছি, কাপড় ধুয়ে একদম শ্যাম্পু করে স্নান করার পর এত ঠান্ডা লাগতেছিল। বাইরে দেখলাম অনেক রোদ উঠেছে, তো কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসলাম। অনেকদিন পরই ভালো রোদ উঠেছে আজকে, সেই জন্যই কাপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ঠান্ডাও অনেক। তো ছেলেকে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। চুলটা হালকা করে একটু শুকিয়ে নিলাম। আর বাসায় এসে একটা ডিম ভাজি করে ছেলেকে খাইয়ে দিব। আমার ছেলে একদম মাছ মাংস কিছু খেতে চায় না, ডিমটা একটু খায়, জানি না কেন, মানে জোর করেও খাওয়াতে পারি না তাকে। তো ওর খাবারটা খাইয়ে দিয়ে তারপর নিজের খাবারটা নিয়ে বসলাম। তো আজকে গাজর আলু দিয়ে যে ডিম ভাজিটা করেছি সেটা অনেক মজা হয়েছে। আমি এই প্রথম করলাম, এর আগে খাইনি। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। কিন্তু শুধু আলু ভাজি খেয়েছি ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে, কিন্তু গাজর সহ এইভাবে খাওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমি চলে আসলাম রান্নাঘরে। অল্প একটু দুধের ক্ষীর ছিল, বাড়ি থেকে নিয়ে আসছিলাম যে ওইখান থেকে, তো সেইগুলো দিয়ে এই কয়েকটা পাটিসাপটা পিঠা বানাইতেছি। আমি পিঠা ওরকম ভালো বানাতে পারি না, তারপরও যেমন হয় খাওয়া যায় আর কি। আর সন্ধ্যার সময় হচ্ছে একটু চানাচুর মাখা খাবো, তো ছেলের হচ্ছে একটা চিপস নিয়ে নিলাম, ডং ডং চিপস, আমার বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল, সাথে চানাচুর, শসা, পেঁয়াজ, ধনেপাতা, একটু তেল লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
ছেলে যেহেতু খাবে মরিচ দিইনি, এমনিতেই চিপসটা ঝাল ছিল, চানাচুরটাও ঝাল ছিল। ওর জন্য আলাদা করে রেখে তারপরে যে আমি একটা মরিচ নিয়ে নিলাম, একটু বেশি ঝাল হলে বেশি ভালো লাগবে সেই জন্য। আর সাথে পিঠাও নিয়েছি। আর আমার ছেলে শুষা করতেছে আর খাইতেছে, মানে ওর ঝাল লাগতেছে তারপরেও খাবে, বেশ পরিষ্কার করেই খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার আগামীকাল যা যা রান্না করব গুছিয়ে নিতেছি। সবজি রান্না করব পাঁচমিশালি, শীতের মধ্যে এই সবজিটা বেশ কয়েকদিন পর পরই খাওয়া হয়, সেটাই কেটে নিলাম। আর ওর বাবাও চলে আসছে, গুড় নিয়ে আসছিল, ঝোলা গুড়।
এখন যেহেতু পিঠার সিজন, গুড় চিনি তো থাকবেই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।